জেনে শুনে কি আর হে ফাপ করব?
ভুক্তভোগী নারী দুই ঘন্টার চুক্তিতে বিয়ে করেন মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশেকি। বিয়ের কিছুক্ষণ পর মসজিদের ভেতরে সিঁড়ির ওপরে ওই নারীর সঙ্গে সহবাসও করেন ইসমত আলী, যার পাহারাদার হিসেবে ছিলেন ওই মসজিদের ইমাম কফিল উদ্দিন। পরে বিয়ের এক ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাকও প্রদান করেন ইসমত আলী। পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে ইমাম কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি। অভিযুক্ত ইসমত আলী আশেকি প্রায় চার বছর যাবৎ গাজীপুরের শ্রীপুরে ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মুহতামিমের দায়িত্ব পালন করে আসছেন।
আধা ঘন্টাতে তোরা কেন ইল্লা সিস্টেম করে তুই আকাম করস?
সরজমিনে গেলে ঘটনার সত্যতা পাওয়া যায়। ভুক্তভোগী সূত্রে জানা যায়, নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী তাকে তিন তালাক প্রদান করেন। পরে ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য। পরবর্তীতে তালাকপ্রাপ্ত নারীকে মুহতামিম ইসমত আলী আশিকি হুজুরের কাছে নিয়ে আসেন তালাকের ফতোয়া জানার জন্য। এ সময় আশিকি হুজুর বলেন, ওই নারীকে উন্নত বিয়ে দেওয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না।
আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে ফাপ করব?
ভুক্তভোগী নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় হিল্লা বিয়ে নামক খেলা শুরু করেন ইসমত আলী আশেকি। পরে নিজেই বিয়েও করেন ওই তালাকপ্রাপ্ত স্ত্রীকে। বিয়ের পর মসজিদের ভেতরেই সিঁড়ির ওপরে সহবাস করেন তিনি। শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদানও করা হয়। পরে ওই নারীকে পূর্বের স্বামীর সঙ্গে সংসার করতে পারবে বলে ফতোয়া জারি করেন ইসমত আলী আশেকি।
যদি একবারও সহবাস সহবাস হয়ে যদি জামাই ছাড়া দেয়, বেড়া ছাড়া দেয়, তাহলে তিন মাস পরে আমি বলেছি তিন মাস পরে আপনারা ওই আগের স্বামীর সাথে বিয়া শাদী হয়ে যাবে, বিয়া শাদী আপনারা করে যাবেন। এইভাবেই হয়েছে।
এ বিষয়ে অভিযুক্ত ইসমত আলী আশিকের কাছে জানতে চাইলে তিনি সম্পূর্ণরূপে অস্বীকার করে বলেন, আমার নিকট তারা এসেছিল, পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হালাল করে দিয়েছি। কার সঙ্গে হালাল করা হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন,
সমস্যা কি? হ্যাঁ, ধর্ষণের মামলা করবো, সমস্যা নাই।
ভুক্তভোগী ওই নারীর স্বামী বিস্তারিত শুনে আলেমদের সাথে পরামর্শ করলে জানতে পারে চুক্তিভিত্তিক হিল্লা বিয়ে শরীয়ত সম্মত নয়,
ইসলামে নির্দিষ্ট সময়, সেটা দুই ঘন্টা বা একটা নির্দিষ্ট সময়ের জন্য বিয়ে করে তাকে আবার তালাক দিয়ে দেওয়া, এটা সম্পূর্ণরূপে হারাম। অর্থাৎ কেউ কন্ট্যাক্ট ম্যারেজ যেটাকে আমরা বলি, একটা নির্দিষ্ট টাইমের জন্য, এটা সম্পূর্ণরূপে ইসলাম হারাম করেছে।
এটি প্রতারণার শামিল। ওই নারীর সরলতার সুযোগ নিয়ে অভিযুক্ত মুহতামিম ও ইসমত আলী প্রতারণা করেছে। এ ঘটনায় স্থানীয়রাও সঠিক বিচার ও শাস্তির দাবি জানিয়েছেন। মসজিদের ভেতরে হিল্লা বিয়ে করে মসজিদের ভেতরেই সহবাসের পর তালাক প্রদান করা কতটা যৌক্তিক তা জানতে চাওয়া হয় ইসলামী বিশ্লেষককে। উত্তরে তিনি এটি নিন্দনীয় বলে আখ্যা দিয়ে আরও বলেন,
আসলে মসজিদের ভিতরে সহবাস, মসজিদের যে সীমানা, অর্থাৎ যেখানে মানুষ নামাজ আদায় করেন বা এরিয়া যেটা, সেই জায়গাগুলোর মধ্যে এই কাজটা করা সম্পূর্ণরূপে গর্জিত কাজ।
কারণ মসজিদ পবিত্র জায়গা এবং সেখানে মানুষ নামাজ পড়বেন, সেজদা দেবেন। যেহেতু মসজিদের পবিত্রতার ক্ষেত্রে এই ব্যাপারটি সম্পূর্ণরূপে অনুচিত কাজ, সেই জন্য যারা এই কাজটি করেছেন এটা সম্পূর্ণরূপে একটি খারাপ এবং ইসলাম বিবর্জিত একটি কাজ করেছেন।
মসজিদ পবিত্র স্থান, এটি শুধুমাত্র ইবাদতের জায়গা। সেখানে সহবাস করার ঘটনায় জড়িত থাকার বিষয়টি জানাজানি হলে ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হয়। এ বিষয়ে ম্যানেজিং কমিটির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বলেন, বিষয়টি নিয়ে ম্যানেজিং কমিটির সবাইকে নিয়ে মিটিং করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
বিয়েটা কি রাত্রে পড়াইছিলেন হুজুর? পরে এশারের পরে?